জীবন যখন ওষ্ঠাগত প্রায়, তোকে বললাম আর পারছি না রে, কিছু একটা কর।
জীবন মানেই সয়ে যাওয়া, কম্প্রোমাইজ কর। যে যত মানিয়ে চলে ততই নিরাপদ থাকে তার খেলাঘর। তোর স্বামী একাই কি অন্য নারীতে আসক্ত? আর কারো স্বামী নয়?
অনেকেরই এগুণ আছে, ঘরে ঘরে এমনটা তো হয়।
তোর বর একাই কি নেশা করে, মদ গাঁজা খায়?
না, অনেকের বরই তো নেশা ভান করে, অনেক সংসারে আছে এমনতর ভয়।
কোন স্বামী আছে কখনো বউয়ের গায়ে হাত তোলেনি বল?
সকলেই দেয় কম বা বেশি, তার জন্য লাগে না কোনো ছল।
কজন পুরুষ আছে আড্ডা দেয় না? অনেকেই ঘরে ফেরে না, বা ফিরলেও মাঝরাতে।
ঘরে ঘরে প্রায় তো এমনটা ঘটে।
কজন স্বামী ঠিকমতো খাওয়া পড়া দেয়, দায়িত্ব নিজ কাঁধে তুলে নেয়?
অনেকেই দেয় না রে, বউটা বাবার চির বোঝা হয়েই রয়।
কজন স্বামী ভালো বাবা হয়, সন্তানের জন্য নিজের সুখ বিসর্জন দেয়?
সব বাবাই কিন্তু মন্দ বাবা নয়, তবে বিপরীত হয়।
এত সব কজনাই তো সয়, তাই বলে কি ছেড়ে যেতে হয়? তবে তোর মনে মেনে নেয়ার কেন এত ভয়? সংসারে একটু আধটু সকলকেই সয়ে নিতে হয়।
বলতো, এত গুণ একসাথে কজনের বা রয়? এত জ্বালা একই সাথে কয়জনাতে সয়? কি রে, চুপ কেন, বল।
তবে তাই হোক, কখনো কখনো বিচ্ছেদও বড় অনিবার্য হয়, বড় অনিবার্য হয়।